কলি, মন কেন হয় রঙ্গ চলি। ও সে না বুঝিয়া কি করিলি, না বুঝিয়া কি করিলি, থাকিল না তোর ঘর বাড়ি। ও সে যাবি কোথায় মন রে বলি, কি হবে করলি ডাকাতি। ও সে যাবি কোথায় মন রে বলি, কিভাবে করলি ডাকাতি। রঙ্গ রসে মৎস্য কত, মানুষ রূপী জানোয়ার যত, রঙ্গ রসে মৎস্য কত, মানুষ রূপী জানোয়ার যত, শেষে যায় না বুঝা যায় না দেখায় তোর, যায় না বুঝা যায় না দেখা শয়তানি তোর ভবে কি। তবে একদিন তোমায় যেতে হবে ওই অন্ধকার বাড়ি। ও তবে একদিন তোর যেতে হবে ওই অন্ধকার বাড়ি। ভুলে ভুলে কি করিলা, ভুলে ভুলে কি করিলা, রঙ্গ তামশায় মজিলা, রঙ্গের তোর নাই যে ঘর বাড়ি। শেষে না বুঝিয়া করলে পীড়িত কেউ থাকবে না সাথে যে তোর, মন রঙ্গ রসে করলি জানি জীবনের কি খবর। না জানিয়া গেছে চলে, তবে কেউ কাঁদিল না মন রে বলে, না জানিয়া রঙ্গ রসে কেউ কাঁদিল, রঙ্গ রসে কেউ কাঁদিল না মন রে বুঝে। ভুল পথে যে চলে গেলে কেউ দিল না যে ধরা। মাটির ঘরে যাবে যেদিন হবে না আর দাঁড়া। অন্ধকার কবর যেখানি, 3.5 হাত মাটি জানি। অন্ধকার কবর খানি, 3.5 হাত মাটি জানি। কেউ রাখবে না তোমার খবর, কেউ রাখবে না তোমার খবর, বাসবে না আর ভালো। তবে কি করিলা রে এমন এই জীবনে বলো, তবে কি করিলা রে মন এই জীবনে বলো। ধন্যবাদ ভাই, ঈদ মোবারক। না জানিয়া করলাম পীরিত ভুল মানুষের সাথে, অর্থ ছাড়া কেউ আমারে ভালোই নাহি বাসে। না জানিয়া করলাম পীরিত ভুল মানুষের সাথে, অর্থ ছাড়া কেউ করে না পীরিত আমারও যে সাথে। তবে না বুঝিয়া ব্যথা পেলাম, না বুঝিয়া ব্যথা পেলাম এই না জীবনে। ও সে ভুল করিলাম শেষে, আমি ভুল করিলাম শেষে। জীবনের কথাগুলো বুঝে বড় দায়, ভুল করে অনেকে অনেক জনের প্রেমে পড়ে যায়।
ভুল মানুষের হয় না ভেবে, ভুল হয় তো ধৈর্য শিখবে। এমন ভুল তুমি আর কইরো না এই না দুনিয়ায় বেঁচে থেকে। কেননা তোমার ভুল করা যাবে না, ভুলেই তোমার জীবনটাকে এমন এক জায়গার মধ্যে, এমন এক স্থানের মধ্যে পৌঁছাইব, সেদিন আর তোমার পিছনে কেউ থাকবে না, না থাকবে কোনো আত্মীয় স্বজন, না থাকবে কোনো বন্ধু বান্ধব, না থাকবে কোনো আপনজন। সেদিন তোমাকে অনেক দূরে চলে যেতে হবে। যদি জীবনে কিছু দেখতে চাও, বাঁচতে চাও, মরার আগে একদিন মইরা দেখো যে আসলে তোমার আপনজনকে। যেমন আমি মনে করি যে আমার আপনজন, আমার কিছু মৃত্যুর কাপড় আছে আমার কাছে, আর আমার ইমান, এই দুইটাই আমার আপনজন দুনিয়ার ভিতরে। দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে জানিয়ে যাব আমি। তাই আজকে আমি চুরি করি, ডাকাতি করি, রাহাজানি করি, যাই কিছু করি না কেন ভাই, কেউ কিন্তু আমার পাশে থাকবো না আমার যেদিন মানে অর্থ না থাকবো। আর এই অর্থ নিয়ে কিন্তু আমি সেই অন্ধকার কবরে যাইতে পারবো না। তাহলে আমার অর্থ থুয়ে সেই অন্ধকার কবরে আমাকে যাইতে হবে, তাহলে আমাকে ইমান নিয়ে যেতে হবে। ইমান কি? ইমান কঠিন এক জিনিস ভাই। ইমান এমনই এক জিনিস যে আপনি শরীয়ত কন, মারুফত কন, তরিকত কন আর হাকিকত কন, এমন একটা জিনিস সবচাই আমার মনে হয় যে সবচাই কষ্টদায়ক, মানে যেটা বেশি গুরুত্বপূর্ণ, মারুফতে যারা থাকে, যারা মারুফতে আমল করে, আমি মনে করি যে তাদের কষ্টটা একটু বেশি। কেননা এখানে মানে বলা আছে মারুফত হিসাবে যে একজন ব্যক্তি যদি একটা মিছা কথা কয় তাহলে তার 40 দিনের এবাদত সহ নষ্ট হয়ে যায়। তাহলে আমরা আজকে কোন দুনিয়ায় আছি? আমরা কার কথা শুনবো? সবাই বিভ্রান্ত হয়ে যায়। বলার মতো এখন ভাষা নাই ভাই, কাকে কি বলবো। জীবনে কত যুদ্ধ করিলাম, ওরে বন্ধুরে ভালোবাসিয়া রঙ্গ রসে গেছে আমার জীবনটা নিয়ে। তোমার মৃত্যুর যন্ত্রণা ভবে আর যে থাকিবে না, ইমানের সাথে নিয়ে গেলে ব্যথা পাবে না।
তুই এটা হারমোনি বাজাই আর তোর বাড়িতে বালতি ধুই যে দোকান যাইছে আর বাপ বেলে দোকানও। এটা কাই? এটা কোন?